আসসালামু আলাইকুম মামুন ভাই, কি করেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো মুন্না?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। কি করেন আপনি?
ওই যে পাকঘরে একটা ফ্যান ঘুরতে ঘুরতে ওটাতে অনেক ময়লা জমেছিল, এমন জমছে ময়লাটা সেটা তার বাতাস বের হচ্ছে না। তো সেই ফ্যানটা আমি খুলে নিয়ে এসে নিচে এই দেখেন পুরো ফ্যান টুকরা টুকরো করে ফেলছি। এই যে এক টুকরা, এই এক টুকরা, দুই টুকরা, এই যে তিন টুকরা, আর এই যে আর টুকরো কই, এই যে উপরে রাখছি এক টুকরা, পড়িস না, আচ্ছা এখানে রাখলাম, এই যে এক টুকরা, সব খণ্ড খণ্ড করে ফেলাইছি, বুঝছেন? তো খণ্ড খণ্ড করার পরে সার্ফ এক্সেল বা ভীম যদি থাকে সেটা একটা ন্যাকড়ার ভিতরে নেবেন, নিয়ে ভালো করে নিতে হবে। নিয়ে আপনাকে হালকা ভিজাইয়া, এই যে দেখছেন আমি ঘষছি, দেখছেন, এই যে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। যে পাকঘরে যে আটা আটা যে এই ভাবসা যে ময়লাটা থাকে, দেখবেন অনেক ময়লা থাকে, কিন্তু তিন মাস চার মাস পর পর সে ময়লাগুলা ফ্যান ঘুরতে পারে না, বাতাস বের হতে পারে না ময়লার কারণে। তো আপনারা সুন্দরভাবে খুলবেন, পয়েন্টে পয়েন্টে খুলে ভীম অথবা সার্ফ এক্সেল দিয়ে এমন ন্যাকড়াতে সুন্দরভাবে এইভাবে ঘষবেন। দেখো কীভাবে ঘষায়, এই যে এভাবে ঘষে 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 সুন্দরভাবে একদম মনে কোনো সার্ভিসিং করে ফেলতে হবে। কিন্তু এই মোটরের ভিতরে যেন পানি না লাগে, এর ভিতরে কিন্তু পানি লাগলেই সমস্যা হতে পারে। এটা পরে আলাদা ন্যাকড়া দিয়ে আপনি মুছে ফেলতে হবে, ঠিক আছে? এটা কিন্তু পানিতে লাগানো যাবে, যে প্লাস্টিকের অংশগুলো আছে এগুলো আপনার পানি দিয়ে ভিজাতে হবে। এখন আমি এটা একটু ধুয়ে নিই, এই যে তারপরে এই যে এইভাবে সুন্দর করে এই যে আমি পানি দিচ্ছি, আর একটা হাত নড়তেছে, দেখছেন? এই যে একটা হাত নড়বে আর পানি দিতে হবে। যারা ঢাকা শহরে বসবাস করেন তারা এইভাবে করবেন, আর যারা গ্রামে বসবাস করেন সেইটা একদম সুবিধা, খালি পরিষ্কার করার পরে পুকুর নিয়ে খালি এভাবে শোয়াবেন, বুঝছেন? এই জন্য খুব ভালো। কিন্তু গ্রামে অতটা ইয়ে হয় না, ফ্যান খুব কম ময়লা হয়, ঢাকা শহরে বেশি ঘনবসতি তো ধুলাবালি এই জন্য বেশি ময়লা হয়, রান্না বান্না চলে। তো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এখানে রাখলাম একটা, এই যে দুইটা, এটা কমপ্লিট হয়ে গেছে, এটাও রাখলাম। এরপরে যে পাকাটা আছে, পাকাটা একটু ঘষে মধ্যে এটা হালকা পাতলা একটু পরিষ্কার করে দিব। এটাও শেষ, এখন ধুয়ে ফেলবো।
ভাই আমি শুধু ড্রাইভিং শেখাই না, ইলেকট্রিশিয়ান কাজ এ টু জেড পারি, স্যানিটারি কাজ এ টু জেড পারি, গ্যাসের কাজ এ টু জেড পারি। ঠিক আছে, আপনাদের যদি কারোর এমন কাজের প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করেন, আমি আপনার বাসায় গিয়ে কাজ করে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তারপরে এটা ধোয়া শেষ, সেটা রাখলাম। এখন যেমন আপনাকে বলছিলাম যে ফ্যানের যে মোটরটা, মোটরটা কিন্তু সুন্দরভাবে পানি লাগবে না, সুন্দরভাবে মুছে নিতে হবে। এই দেখেন আমি একটা প্রথম ধুয়ে নিলাম, ভালো করে ধুতে হবে, ধুয়ে সুন্দর করে চিপড়াইতে হবে। এবার দেখছেন এরকম পানি নেই আর। তারপরে এই যে মোটরটা শুকনো জায়গায় রেখে এই যে এইভাবে এই যে মাজতে হবে একটু, এই যে দেখছেন, এই যেভাবে মাজতে হবে, এই যে এই যে দেখতেও কিন্তু খারাপ লাগে পাকঘরে এত ময়লা ফ্যান। দুই তিন মাস পর পর আপনারা এইভাবে আস্তে ধীরে খুলে আরামসে কিন্তু পরিষ্কার করতে পারবেন। স্টপ করে দিতে কাজ। এখন আমার ফ্যান পরিষ্কার করা শেষ, এখন আমি ফিটিং করবো। আপনার ফিটিংটা অবশ্যই দেখে নেবেন কীভাবে ফিটিং করতে হয়। ক্যামেরা একটু কাছে নিয়ে আসুন। এই দেখুন, প্রথম যে নিচের যে তলাটা, নিচের যে তলাটা, উপরে নাকি নিচের তলাটা এই পয়েন্টে পয়েন্টে আটকাতে হবে। এদিকে আসো, ক্যামেরা নিয়ে এসো। এই যে এই যে এই পয়েন্টে ঠিকভাবে আটকাতে হবে।
বুঝলেন জানা
এই যে আটকানোর পরে এই যে একটা প্যাচ আছে, প্যাচের যে মুঠিটা সেটা কিন্তু ভিতরে যাবে। এই যে এই এই নাটের থেকে প্যাচ হবে। এই দেখেন প্লাস্টিকের আর কি এটা। এই যে দেখছেন কত সুন্দর লেগে গেল। ফ্যান কিন্তু সোজা করে ধরতে হবে, তাহলে প্যাচ কেটে গেলে কিন্তু আপনার ঝামেলা আছে। সুন্দর করে সোজা করে ধরে ধরে এইভাবে একদম নিচ পর্যন্ত টাইট দিতে হবে, একটু হালকা জোরে দিতে হবে।
এখন টাইট হয়ে গেছে। তারপরে আপনার যে ফ্যানের যে পাখাটা রয়েছে, এই পাখাটা কিন্তু আপনার তারপরে দিতে হবে। কিন্তু খালি দিলে হবে না, এই যে নাটের যে সাইডটা দেখতেছেন, এই সাইডটা আর এই সাইডটা যে লেভেল সাইডটা আর এই ফ্যানের পাখার যে লেভেল সাইডটা এক হতে হবে, তা না কিন্তু ঢুকবে না। সেটা আপনাকে ফলো করতে হবে। আমি অ্যাকুরেটভাবে করে ঢোকাই দিলাম। ঢোকানোর পরে এর মাথায় একটা মুঠি যে থাকে, মুঠিটা কিন্তু আপনার সঠিকভাবে সম্পূর্ণভাবে ভালোভাবে আটকাতে হবে। এই যে মুঠিটা, এটা কিন্তু লাস্টে যে মুঠিটা থাকে সেই মুঠিটা, এই দেখেন আমি লাগিয়ে দিলাম। মুঠিটার প্যাচ কি কেটে গেল না নাকি? সোজাভাবে করতে হবে, হ্যাঁ, আস্তে আস্তে সোজাভাবে বসবে, একদম গোড়া পর্যন্ত কিন্তু আমরা টাইট দিতে হবে। এটা গোড়া পর্যন্ত টাইট দেওয়ার পরে পরে আপনার এই যে খাঁচা, লাস্ট খাঁচাটা আটকাতে হবে। লাস্ট খাঁচা আটকানোর পরে এখন কিন্তু আপনার ফ্যানটা পুরো কিন্তু ওকে হয়ে গেছে। এখন আপনি আপনার ফ্যানটা আপনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আপনি লাগাতে পারবেন। তো এইভাবে ফ্যান সার্ভিসিং করতে হয়। ধন্যবাদ।